ইতিপূর্বে আমরা দিনের চতুর্থ প্রহরের প্রধান কয়েকটি রাগ আলোচনা করেছি। এইবার আমরা রাত্রিতে প্রবেশ করছি। রাত্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটে প্রহর রয়েছে। এর মধ্যে প্রথম প্রহর আমরা শুরু করছি ইমন বা ইয়ামান বা ইয়ামিনী এবং ইমন কল্যাণ দিয়ে। ইমন অত্যন্ত প্রাচীন রাগ। বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত পারস্যদেশীয় আমির খুসরু সুলতান আলাউদ্দিন খিলজির রাজত্বকালে তার সভাকবি ও সভা গায়ক ছিলেন। ওই সময় বৈজু, গোপাল নায়েক প্রভৃতিও তার সঙ্গে সভাগায়ক হিসেবে ছিলেন। সভাগায়ক থাকাকালীন তিনি অনেকগুলি পারস্যদেশীয় রাগ যেমন সানাম, গানাম, ওয়াখরেজ, রাস্ত, ফরদস্ত ইত্যাদির প্রচলন করেন উত্তর ভারতীয় মার্গসঙ্গীতে। বস্তুত খেয়াল শব্দটিও পারসিক এবং ওই সময় থেকেই সঙ্গীতে উভয় দেশের রাগ সঙ্গীতের মিশ্রণ ঘটে। ইমন বা ইয়ামান এইরকমই একটি রাগ যা আমির খুসরু উত্তর ভারতীয় মার্গসঙ্গীতে প্রচলন করেন। অবশ্য পণ্ডিত ওঙ্কারনাথ প্রমুখ ধর্মান্ধ কেউ কেউ একথা মেনে নিতে নারাজ। তারা যা ইয়ামিনী নামে একটি সংস্কৃত ধর্মী নাম দেওয়ার পক্ষপাতী একে। যাই হোক, রিয়াজের পক্ষে বেস রাগ হিসেবে সন্ধ্যায় ইমন এবং সকালে ভৈরবের জুড়ি নেই। ইমনের সাধারণ পরিচয় হল এটি কল্যাণ ধাটের রাগ, মধ্যম তীব্র, বাকি স্বর শুদ্ধ, জাতি সম্পূর্ণ, সংবাদ গানি, গায়ন সময় রাত্রি প্রথম প্রহর। যথার্থভাবে বলতে গেলে প্রথম প্রহরের পূর্বভাগ, অর্থাৎ ছটা থেকে সাতটা। ইমনের সাধারণ পরিচয় ছাড়াও আরও কিছু বলা দরকার। অনেক তথাকথিত নির্ভরযোগ্য সঙ্গীত গ্রন্থে এর আরোহ অবরোহ দেখানো হয় সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
আমার মতে এ ধরনের আরোহ অবরোহ শিক্ষার্থীকে ভুল পথে চালিত করে। রাগের আরোহ অবরোহ দেখানো উচিত রাগের চলন বা গতিভঙ্গিকে বজায় রেখে। সেভাবে দেখলে এর আরোহ অবরোহ হবে নি রে গা মা পা মা ধা নি সা সা নি পা, অর্থাৎ মাঝখানে ধা রেখে নি পা মা গা রে সা একটা হতে পারে, কিংবা সা নি পা মা গা পা রে গা রে নি রে সা। দ্বিতীয়টি যেটি দেখালাম ওটা বেশি সুন্দর বলে আমার মনে হয়। আমি মনে করি রাগ শুধু কতকগুলি স্বরের সমষ্টি মাত্র নয়। আমি যে আরোহ অবরোহ দেখালাম তাতে স্পর্শ স্বরগুলি লক্ষ্য করতে বলবো। বস্তুত রাগ শিক্ষায় স্বর প্রক্ষেপণ বা স্বরের লাগাও সম্বন্ধে শিক্ষার্থীর বিশেষ তালিম পাওয়া দরকার। মনে রাখতে হবে, কোনো ভালো গায়ক কখনো কোনো স্বর স্বতন্ত্রভাবে উচ্চারণ করেন না, যেমন দক্ষিণ ভারতীয় শ্রুতির ক্ষেত্রে হয়ে থাকে। প্রত্যেক স্বরের সঙ্গে অপর একটি স্বর আঠার মতো যুক্ত থাকে, সেটি আবার যেমন তেমনভাবে যুক্ত থাকে না, স্বর ঊর্ধ্বমুখী হবে বা নিম্নমুখী হবে তার উপর নির্ভর করে। এটি দৃষ্টান্ত দিয়ে বোঝানো যেতে পারে। যেমন আমরা যদি বলি নি রে, এই রেটা নিচ থেকে উঠছে, নি থেকে উঠছে, তাই এর গতি হবে নিচের দিকে, নি রে সা। কিন্তু যদি বলি নি রে, এই রে যেহেতু গা থেকে উৎপন্ন হচ্ছে রেটা, এটি নি রে গা এইরকম হয়ে যাবে। অর্থাৎ মনে রাখতে হবে, স্বর যেদিক থেকে উৎপন্ন হয় সেদিকেই তার স্বাভাবিক গতি। অবশ্য এ নিয়ম কেবলমাত্র আলাপ, বিস্তার ইত্যাদির ক্ষেত্রে প্রযোজ্য, তান সারগামের ক্ষেত্রে নয়। আরেকটা কথা মনে রাখতে হবে, সাধারণত স্বরের আরোহী চরিত্র এবং অবরোহী চরিত্র এক নয়। আরোহে তা কিঞ্চিত চড়া, অবরোহে অপেক্ষাকৃত নিম্ন শ্রুতির। যেমন ইমনের কড়ি মধ্যমটাই ধরা যাক, আরোহে মনটাকে পঞ্চমে নিয়ে গিয়ে উচ্চারণ করলে একটু চড়ে যায়, অপরপক্ষে অবরোহে মনটাকে গান্ধারে নিয়ে গিয়ে উচ্চারণ করলে নিম্ন শ্রুতির হয়ে যায়। এই উভয় শ্রুতির মধ্যম স্বতন্ত্র ভাবের দ্যোতক।
একটি রাগে একাধিক ভাবের মিশ্রণ ঘটে। রসবিচারে ইমন মূলত শৃঙ্গার রসাত্মক, কিন্তু শৃঙ্গার রসের যেমন মিলন আছে তেমনি বিরহও আছে। তার সঙ্গে আছে মান অভিমান, উদ্বেগ, আশা ও নৈরাশ্যের লুকোচুরি। গাইতে পারলে প্রতিটি রাগ কথা বলে। যেমন ইমনের আরোহ অবরোহ ধরা যাক। ইমনের মূল ভাব মিলন ব্যাকুলতা, ঘরের মানুষ এবং বাইরের মানুষটার মিলন ব্যাকুলতাই এর উপজীব্য। দিনের আলো নিভে গেছে, রাত্রি এখনো সম্পূর্ণ আলোকিত নয়। ছটা থেকে সাতটা এই সময়টা, এই সময় মানুষের মনে একটা মন কেমন করা ভাব আসে, সেটা প্রিয়জনের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা। ইমনের আরোহ অবরোহকে অনুবাদ করা যাক। নি রে গা, যেটি যেন বলছে এখন আমার প্রিয়জনের আসার সময় হলো। মা পা, অচিরেই আমাদের মিলন ঘটবে। মা ধা নি সা, আমার মন বড় ব্যাকুল হচ্ছে, বড্ড দেরি হচ্ছে। সা নি পা, আমি আর থাকতে পারছি না। মা গা, পথে কোনো বিপদ হয়নি তো, প্রিয়জন ফিরে আসবে তো। পা রে গা রে নি রে সা, না কোনো চিন্তা নেই, এখনই আমার প্রিয়জন ঘরে ফিরবে। দেখা যাচ্ছে ইমনের মধ্যে একটা ড্রামাটিক অ্যাপ্রোচ আছে, না থাকলে রাগ কেবলমাত্র একটা স্বর সমষ্টিতে পরিণত হতো। ইমন তথা কল্যাণ ঠাটের সব রাগেই ঋষভ ও পঞ্চম খুব জোরদার ও স্থিতিশীল এবং পঞ্চম থেকে ষড়জ সঙ্গতিও লক্ষ্য করবার মতো। ইমন প্রসঙ্গে আরেকটি কথা বলা দরকার। ইমনের মূর্ছনা থেকে অনেকগুলি রাগের সৃষ্টি হয়ে থাকে, যেমন রে কে সা ধরলে খামাজ, গা কে সা ধরলে আশাবরী, তীব্র মধ্যমকে সা ধরলে পঞ্চমবিহীন ও উভয় মধ্যমযুক্ত মিশ্র ভৈরবী, পা কে সা ধরলে বিলাবল, ধা কে সা ধরলে কাফি এবং নি কে সা ধরলে ভৈরবী রাগের সৃষ্টি হয়। এবারে আমরা ইমনের কয়েকটি ভালো বান্দিশের দৃষ্টান্ত তুলে ধরব। দিয়ারা মৈ ওয়ারু হজরত খজা কে দর কে নজর দিয়া এটাকে বিলম্বিত একতাল, বিলম্বিত তিনতালেও গাওয়া হয়ে যা থাকে। এতে নিচে নিতে সম পড়েছে। আরেকটা সুন্দর গান আছে, খুব রেয়ার গান, সলো না রে বালম মোরা অতি সুন্দর লাগিনো ঘাত সলো না রে। এটি ভারী সুন্দর বন্দিশ, এখানে রেতে সম পড়েছে। এরই একটা জুড়ি গান, নেহা कैसे লাগায়ো মোরা, নেহা कैसे লাগায়ো মোরা, উনহে কে সঙ্গবা আলি নেহা कैसे লাগায়ো মোরা। এখানে আমরা দেখছি যে রেতেই সম পড়েছে। আরেকটি বন্দিশ আছে, অবগুণ না কিজিয়ে গুণী সঙ্গ। এটি গোয়ালিয়র ঘরানার গান, তিন তালে নিবদ্ধ। কেউ কেউ এটাকে ইমন কল্যাণ বলে গেয়ে থাকেন, যদিও এতে ইমন কল্যাণের কোনো বৈশিষ্ট্যই নেই। ভারী সুন্দর বন্দিশ। অবগুণন কিজিয়ে গুণী সঙ্গ কা জান গুণ কে সার হো গুণী গুণী জানে গুণ কে সার, অবগুণন কিজিয়ে গুণী সঙ্গ। আরেকটা খুব ভালো বন্দিশ, এটা খুব পপুলার বন্দিশ, জনপ্রিয় বন্দিশ। मैं वारी वारी जाऊं प्रीतम प्यारे, मैं वारी वारी जाऊं प्रीतम प्यारे, कब आवेंगे मोर मंदरवा, मैं वारी वारी जाऊं প্রীতম প্যারে। এটা তিন তালে নিবদ্ধ গান, গান্ধারের সম।
আরেকটা গান আছে, कैसे जाऊं घरवा में, कैसे जाऊं घरवा में, झननन बाजे घूंघरवा, कैसे जाऊं ঘরवा মে। এখানে রেযুক্ত গা তারপর সম পড়েছে। ইমন রাগ আলোচনা করতে গেলে ইমন কল্যাণ রাগের কথা অবধারিতভাবে এসে পড়ে। বাহ্যত উভয়ের পার্থক্য কেবলমাত্র অবরোহে বক্রভাবে শুদ্ধ মধ্যমের প্রয়োগে, কিন্তু এহ বাহ্য। শুদ্ধ মধ্যমের ব্যবহার ছাড়াও আরও কিছু আছে যা রাগ দুটিকে আলাদা করেছে। ইমন কল্যাণের আরোহ ইমনের মতোই, অবরোহে কেবল বক্রভাবে শুদ্ধ মধ্যমের ব্যবহার আছে, তবে সর্বদাই নয়, মাঝে মাঝে। এই শুদ্ধ মধ্যম লাগাবার একটা কৌশল আছে। উপর থেকে নেমে আসলে গান্ধারের উপর ন্যাস করে, মানে চার ভাগের তিন ভাগ থেকে, এবং মধ্যমটাকে চার ভাগের এক ভাগ লাগাতে হয়, মুখকে সম্পূর্ণ না খুলে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি দৃষ্টান্ত। তবে নিচ থেকে রে গা মা গা রে গা রে সা নি রে সা এরকম যদি করা হয় সেক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। ইমন কল্যাণে আরেকটি বিশিষ্ট প্রয়োগ আছে, চরণের শেষে সা নে দা সা, এই প্রয়োগটিও বিশেষ করে ইমন কল্যাণকে চিনিয়ে দেয়। ইমন কল্যাণে বাকি সবই ইমনের মতো। বাদী গা, সমবাদী নি, কল্যাণ থাট, রাত্রি প্রথম প্রহরের রাগ। ইমন কল্যাণে শুদ্ধ মধ্যমের প্রয়োগে এক ধরনের বেদনার সঞ্চার হয়। অতএব ইমন কল্যাণের আরোহ অবরোহ কি দাঁড়াচ্ছে? নি রে গা মা পা মা ধা নি সা সা নি পা মা গা মা গা। এটা লক্ষ্য করতে বলছি আমি। গায়েতে আমি বেশিরভাগ থাকছি শুদ্ধ গান্ধারে, আর মাটা ছোট্ট করে লাগাচ্ছি শুদ্ধ মধ্যম। মা গা মা গা রে গা রে সা রে সা, মানে সা নি রে সা নি দা সা। আরেকবার বলছি শুনুন, নি রে গা মা পা মা ধা নি সা সা নি পা মা গা মা গা রে গা রে সা রে সা নে দা সা।
এর কয়েকটি ভালো ভালো গানের দৃষ্টান্ত দেওয়া যাক। দিয়ারা মাই হি বারো আগেই আমি বল করেছি, এইটা ইমন কল্যাণেও গাওয়া হয়ে থাকে, শুধু শেষকালটা একটুখানি কৌশলে শুদ্ধ মধ্যম লাগিয়ে দিতে হয়, এর সম নিচের নিষাদে। আর একটা গান আছে গোয়ালিয়র ঘরানার গান, পালাখান সে মগ ঝাড়ু বা ঝাড়ু, এই ধরনের একটা গান আছে, এটা গোয়ালিয়র ঘরানার গান। এখানে তীব্র মধ্যমের উপর সম পড়ছে। আর আমাদের দাদাগুরু উস্তাদ ফয়াজ খান সাহেবের একটা ভারী সুন্দর কম্পোজিশন আছে, লে চল মাইকা প্রেম নগরবা, লে চল মাইকা প্রেম নগরবা, লগন লাগি মনু মোরা, লগন লাগি মনু মোরা, লে চল মাইকা প্রেম নগরবা। এটি ভারী সুন্দর বান্দিশ। আর আরেকটা গান আছে যেটা একটা ভজনের অংশ, আমাদের দাদা গুরু উস্তাদ ফয়েজ খান সাহেব গাইতেন, নাগর নন্দ মুকুট পরবারি যাও, নগর নন্দ মুকুট পরবারি যাও। এই যে যাও নিধা, এটা লক্ষ্য করতে বলবো আমি। এটা খুব সুন্দর বান্দিশ, আমি শোনাচ্ছি। দর্শন দেহ শঙ্কর মহাদেব, দর্শন দেহ শঙ্কর মহাদেব, মহাদেব তেহারে দরস বিনা মোহে কল ন পড়ত ঘড়ি পয় জিন দিন, দর্শন দেহ শঙ্কর মহাদেব। আমি একটু চৌকটি করে ছোট ছোট করে একটু করে দেখালাম এই রাগটি। যাই হোক, আজকে ইমন আর ইমন কল্যাণ আলোচনা করলাম। এ সম্বন্ধে যদি আরও কারোর মনে কোনো প্রশ্ন জাগে আমাকে ফোন করতে পারেন। আমার phone number nine six eight double one six double eight seven six.